আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা দিয়ে চিংড়ি। এটা খুবই সাধারণ একটি রান্না, আপনারা যে কেউ পারবেন, একবার দেখলেই এটা আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন। আশা করি আমার সাথে থাকবেন, পুরো রান্নাটা, পুরো রেসিপিটা দেখবেন এবং আপনাদের বাসায় ট্রাই করবেন। আসুন তবে রান্নায় চলে যাওয়া যাক। খুবই সাধারণ একটি রান্না। আমি এর সাথে কিছু আলু অ্যাড করেছি। আপনারা চাইলে শুধুমাত্র চিচিঙ্গা দিয়েও চিংড়ি মাছটা রান্না করতে পারেন। খুবই সহজে, খুবই সুস্বাদু একটি রেসিপি। প্রথমে আমরা একটা সাদা হাঁড়িতে সাদা তেল দিয়ে দিব আর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমরা গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলা একটুখানি হলুদ, আমরা যেহেতু হলুদ কম খাই। তারপর এক চা চামচ মরিচ, এক চা চামচ না, হাফ চা চামচ মরিচ আর হাফ চা চামচ জিরা ধনিয়া গুঁড়ো দিয়েছি। দিয়ে আমরা পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। যখন মশলাটা কষিয়ে আসবে এর মধ্যে আমরা ওই চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আবার আমরা ভালো করে কষাবো একদম যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। এর মধ্যে আমি হালকা একটু পানি দিয়েছি কারণ চিংড়ি মাছটা কষানোর জন্য। চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে আমরা এর মধ্যে প্রথমে ওই কুচিয়ে রাখা আলু অ্যাড করব, কারণ আলুটা হচ্ছে একটু দেরিতে সিদ্ধ হয় আর চিচিঙ্গাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুটা দিয়ে আমরা খুব ভালো করে কষিয়ে নিব। আমরা কিন্তু এখানে কোনো ধরনের কোনো পানি দিব না, ওই যে মশলাটা আছে ওটা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিব। আলুটা আমি আলু ভাজির মতো কুচি করেছি, আপনারা চাইলে যে কোনো সাইজ করতে পারেন, কিন্তু যেহেতু চিচিঙ্গা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই আমি বলবো একটু পাতলা করে আলু স্লাইস করলেই ভালো হয়। আমরা ঢেকে খুব ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ওর মধ্যে আমরা ওই চিচিঙ্গাটা দিয়ে দিব। চিচিঙ্গা দিয়েও এখন আলুটা আরও ভালো করে কষিয়ে নিব। আমি 2-3টা কাঁচামরিচও দিয়েছি ঘ্রাণের জন্য। এরপর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে আসলে এর মধ্যে আমরা একটুখানি পানি দিয়ে দিব, খুব বেশি পানি না, হালকা একটু পানি দিয়ে দিব, গরম পানি কিন্তু।
খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। এই তো গরম পানি দেওয়ার পর হালকা একটু লবণ কম লেগেছে আমার কাছে, তাই আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। চেক করলে কম হলে একটু দিয়ে দিবেন। আর অবশ্যই রান্নার লবণ যাতে পারফেক্ট হয় তাই আমি বলবো একটু কম দেওয়াই ভালো, পরবর্তীতে অ্যাড করতে পারবেন। ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। যখন এটা শেষ পর্যায়ে তখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না শেষ। খুব সহজে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, একদমই সময় লাগে না। আশা করি আপনারা এটা ট্রাই করে দেখবেন আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।